এই দেখ রাসেল, মোটা হোক ভাঙা সাইকেল চালাচ্ছে।
মোটা হাল্ক, জলদি যা, না হলে আমাদের বাইকের নাম খারাপ হবে।
এত বড় অপমান, দেখ না আমি একদিন আর আর ফিফটিন নিয়ে ঘুরবো। এই ম্যানেজার, দেখিস একদিন আমি আমি এই বাইকটা কিনেই নিয়ে যাব। এত টাকা আমি কোথায় পাবো? এই থানোসকে তো আমিই হারাবো, আর এক কোটি টাকাটা আমার হবে। আসো আসো আসো, থানোসকে হারাও আর এক কোটি জিতে নাও। কে হারাবে থানোসকে?
আমি হারাবো এই বেগুনি থানোসকে।
বন্ধুরা, তোমরা সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার শক্তি ফিরে আসে আর আমি থানোসকে হারাতে পারি।
বাহ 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 বাহ! এই নাও এক কোটি টাকা, এবার আমাকে আর ওয়ান ফাইভ বাইকটা দাও।
ক্ষমা করে দাও হাল্ক, এই নাও বাইকের চাবি।
ওই বলদগুলো আমাকে মনে আছে, আমার সাইকেল দেখে হাসছিলি না, এবার দেখ কার বাইকটা সেরা।